আলোচনা করবো আপনাদের সামনে আমাদের যে ইসলামের দাওয়াত আমরা ইসলামিক সেন্টারের মাধ্যমে দিয়ে যাচ্ছি এই ইসলামী দাওয়াত সম্পর্কে আমাদের দাওয়াতটা কি এই সম্পর্কে আমাদের দাওয়াতের মূল নীতি কী এই বিষয়টি আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া এবং আপনাদের প্রত্যেক মুসলিমের জেনে নেওয়া উচিত কারণ আমাদের দাওয়াত সম্পর্কে যদি সঠিক ধারণা আপনার থাকে তাহলে আপনি নিজেই বিবেচনা করবেন যে এই দাওয়াত কবুল করতে হবে কি হবে না যদি জানেন যে আমাদের দাওয়াত সঠিক দাওয়াত এই জ্ঞান যদি আপনি হাসিল করতে পারেন তাহলে অবশ্যই কবুল করা ফরজ আপনার জন্য কারণ এটা হচ্ছে কোরআন এবং হাদিসের দাওয়াত যদি আপনি জানতে পারেন তাহলে আর যদি জানতে পারেন যে না এই দাওয়াত তো ভুল দাওয়াত এটা তো সঠিক ইসলামের দাওয়াত নয় তাহলে আপনার জন্য ছেড়ে দেওয়া খরচ তাহলে ছেড়ে দেবেন কিন্তু মাঝামাঝি থাকবেন ভালো না মন্দ কোনোটাই জানলেন না দাওয়াতটা আমাদের ইসলামিক সেন্টারে সঠিক না বেঠিক তাও জানলেন না আর জানার গরজও মনে করলেন না সৌদি আরবে থাকলেন দীর্ঘদিন পয়সা টয়সা অনেক নিয়ে গেলেন এখান থেকে কিন্তু ইসলাম নিলেন না কারণ আপনাকে দেশ থেকে ভুল বুঝিয়ে পাঠিয়েছে যে সৌদি আরবে যাও পয়সার জন্য পেটের জন্য সৌদি আরব যাওয়া হজ করার জন্য হাজি সাহেবদেরকে আর উমরাকারীদেরকে সতর্ক করে পাঠায় বিদায়ী মোল্লানা যে ওই দেশে হজ করো কিন্তু ওই দেশ থেকে ধর্ম নিয়ে আসে না ইসলাম নিয়ে আসে না ওই দেশে ইসলাম নেই বাংলাদেশে ভারতে নাকি ইসলাম আছে সঠিক ইসলামটা ওখানে আছে আরব দেশে নেই ওখানে ইসলাম নিয়ে আসে না হাজিদেরকে উমরাকারীদেরকে ভিজিটরদেরকে সতর্ক করে পাঠায় বিদায়ী মোল্লা আমার যারা প্রবাসী এখানে কাজ করার জন্য আসে তাদেরকেও সতর্ক করে পাঠাই যে ঠিক আছে সৌদি আরব যাচ্ছ ভালো কথা টিয়াল বেশি করে নিয়ে আসো আর আমাদেরকে না দিয়ে বেশি করে মাজারিরা মাজারে নজরানা চাই আর যারা পীরমরিদের ব্যবসা করা তাদের তাদের আপনার যে আস্তানা আছে বা তাদের খানকা আছে খানকাতে তারা নজরানা চাই এটা ইনকাম সোর্স হয়ে গেছে তাবিজ ব্যবসায়ীরা তাবিজ ব্যবসাতে বেশি টাকা বিদেশিদের কাছে পায় দেশের লোক কোথায় এত টাকা দিতে পারবে যত টাকা আপনি আর ডলারে বিদেশ থেকে নিয়ে গিয়ে দিতে পারবেন তাবিজ কেনার জন্য তা আপনাদের পয়সা চাই হ্যাঁ কিন্তু আপনাদেরকে ইসলাম সম্পর্কে জানতে দিতে চাই না ওরা যে ইসলামটা বুঝেছে পালন করছে সেটাতেই আপনাদেরকে রাখতে চায় যার ফলে মাঝামাঝি যদি থেকে যান যে আমি এখানে টাকা পয়সার জন্য এসছি পেটের জন্য এসছি এটাই করলাম আর এই দেশে যে ইসলামের দাওয়াত হয় ইসলামের প্রচার হয় ইসলামের তবলিগ হয় ইসলামের খেদমত হয় সেটা সম্পর্কে না কিছুই জানলাম না আর আপনাকে বিভ্রান্ত করে রেখেছে দেশ থেকে মগজে আগাছা ভরে রেখেছে যে খবরদার ওখানে গিয়ে ইসলাম নিয়ে আসবে না তাহলে আপনি হতভাগা হয়ে চলে গেলেন এখান থেকে ফিরে দশ বছর বিশ বছর অনেকে পঁচিশ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আছেন এখানে কিন্তু যদি সাল্লামের এই দেশ থেকে এখানে যে ইসলামের দাওয়াত চলে আসছে ধারাবাহিকভাবে রসুল্লাহ ইসলামের জামানা থেকে এই ইসলামের দাওয়াত যদি কবুল না করে যান তো আপনি লাভবান হবেন না ক্ষতিগ্রস্ত হবেন আজকের আমার এই সংক্ষিপ্ত আলোচনাতে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব আমাদের দাওয়াত সম্পর্কে শুরু করার আগে বলবো যে আমাদের দাওয়াত সেই দাওয়াতের অনুসরণে যেই দাওয়াত সমস্ত আম্বিয়া রসুলগঞ্জ দিয়ে গেছে প্রত্যেক নবী রসুলগণের যে দাওয়াত ছিল সেই দাওয়াতই হচ্ছে আমাদের মুখ দাওয়াত আমাদের দাওয়াত হচ্ছে শেষ নবী পি নী মোহাম্মদ দিন ইসলামের দাওয়াত দিয়েছেন ভিত্তিক ওহি ভিত্তিক সেই ওহির দাওয়াত কোরআন এবং মহাদিসের দলিল প্রমাণের দাওয়াত অন্ধত্বের দাওয়াত নাই অন্ধভাবে মানতে হবে হুজুর বলে দিলে এত বড় হুজুর কি ভুল করতে পারেন এইরকম দাওয়াত আমাদের না আমাদের দাওয়াত হচ্ছে প্রত্যেকটি কথায় দলিল লাগে একটি আয়াত অথবা হাদিসের একটি হাদিস দলিল লাগে ওহি থেকে প্রমাণ দিতে হয় আমার কথা মানার জন্য ধর্ম মনে করে আমার কথার সমর্থনে দলিল লাগে আমার কথা দলিল নাই লাহু ওয়ালা ইউস্তাদাল বেহি মানুষের কথার পক্ষে দলিল পেশ করতে হবে আল্লাহ এবং রসুলের কথা দিয়ে মানুষের কথাকে যতই বড় মানুষ হয়ে যাক না কেন যতই বড় হুজুর আর আলেম হয়ে যাক না কেন আর মহাদেশ আর ইমাম হয়ে যাক না কেন তার কথা দলিল নয় যতক্ষণ পর্যন্ত তার কথার সাপোর্টে কোনো আয়া অথবা হাদিস না থাকবে আমাদের দাওয়াত সেই দাওয়াতের ধারাবাহিকতা যে দাওয়াত নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দিয়ে গিয়েছেন যেই ইসলামের ওপর সাহাবাইকে রামদেরকে ছেড়ে গেছেন সেই ইসলামের দাওয়াত হচ্ছে আমাদের দাওয়াত আমাদের দাওয়াত হচ্ছে আউদাতুন বিল ওম্মা ইলাল কিতাব অসন্না ওম্মদকে ফিরিয়ে নিয়ে যাওয়া কিতাব এবং সন্ন্যার দিকে কোরআন এবং হাদিসের দিকে কোরআন এবং হাদিস থেকে ওহি থেকে মানুষ দূরে সরে গেছে উল্টো দিকে ফিরে গেছে অনেকেই বরং অধিকাংশই উল্টো দিকে ফিরে গেছে কোরআন একদিকে যেতে বলে আদিস ওই দিকে যেতে বলে আর ওরা যায় দিকে অন্য ধর্ম পালন করে এই যে বিভ্রান্তির শিকার হয়ে সমস্ত ওম্মদকে সারা বিশ্বের সমস্ত মুসলিমদেরকে কোরআন এবং সন্ন্যার দিকে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে আমাদের দাওয়াত আমাদের দাওয়াত হচ্ছে সাহাবাইকে রামগণকে রসুল্লাহ সাল্লি সাল্লাম যে আদর্শের ওপর ছেড়ে গেছেন মা আনা মা আনা আলহিল আসাবি вели محمد رسول الله সাঃ একটি হাদিসের অংশ বললাম হাদিসটা পুরো বলি তাহলে বুঝতে পারবেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইফতারাকাতিল ইয়াহুদু আলা ইহদা ওয়াসাবিনা ফিরকা ইয়াহুদীরা 71 দলে ভাগ হয়েছে 71 দলে ভাগ হয়েছে ইয়াহুদীরা মুস আলাইহিস সালামের অনুসারণের দাবিদার যারা আসল অনুসারী নয় তারা موسی কিন্তু তারা দাবিদার বিকৃত ধর্ম পালন করে দাবি করে যে তারা মুসা আলী ইসলামের অম্মাত ওয়ফতারাকাতের নাসারা আলা আলাসিনা ফিরকা আর খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে আরেক দল বেড়েছে থেকে আরেকটা দল বেড়ে বাহাত্তর হয়েছে তারা ওয়াসাতফতারে কম্মাতি আলা সালাহিম এইনা ফিরকা আর শীঘ্রই আমার অম্ম তেহাত্তর ভাগে বিভক্ত হবে তেহাত্তর দলে বিভক্ত হয়ে যাবে তেহাত্তরটি টি দল পয়দা হবে আমার উন্মতে পেয়ে বলেছেন ভবিষ্যৎবাণী করেছেন ভবিষ্যৎবাণী সত্য আল্লাহর চাইতে সত্য কথা বলতে পারে না আর তারপরে সাল্লামের চাইতে বেশি সত্য কথা কেউ বলেননি আর বলতেও পারবে না কারণ তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা ইউহাজ যে কোনো কথাই বলেছেন কোরানে থাক আর হাদিসে থাক সেটা ওহির মাধ্যমে বলেছেন আকাশ থেকে আল্লাহ ইনফর্ম করেছেন জানিয়েছেন জিবরিল মারফত যে তোমার দলে ভাগ হবে তারপরে তিনি জানিয়েছেন এমনি নিজের পক্ষ থেকে জানাননি এই উম্মত তেহাত্তর দলে ভাগ হবে বলেছেন আর অলরেডি তেহাত্তর ভাগ হয়ে গেছে বড় বড় যদি ভাগ করি বড় বড় দলকে তাহলে তেহাত্তর আর ছোট ছোট করে যদি ভাগ করি আর ছোট ছোট মশলা নিয়েই ভাগ হয়ে আছে ছোট ছোট বিষয় নিয়ে ভাগ হয়ে আছে আর বিভিন্ন রকমের বিভক্তি ধর্মীয় বিভক্তি আকিদার বিভক্তি মশলার বিভক্তি আর তারপরে রাজনৈতিক বিভক্তি এসব যদি বলা যায় তো হাজার হাজার দল গেছে মুসলিম জাতি হাজার হাজার দলে বিভক্ত হয়েছে কিন্তু শর্টকটে যদি বলা যায় তো তেহাত্তরটি ফিরকাই তেহাত্তরটি দলে বিভক্ত হয়েছে এই জাতি যখন রসুরল্লাহ কথা বললেন তখন সাহাবিরা জিজ্ঞাসা করলেন যে ইয়া রসুল তারপরে সাথে সাথে বললেন নবী সাহা কুল্ল হুম ফিন্নার এটাও শুনে রাখো তেহাত্তর দল সবাই কিন্তু জান্নার যাবে না কুল্ল হুম ফিন্নার সকলেই কোথায় যাবে ফিন্নার মানে কি নার মানে আগুন সকলেই জাহান্নামের আগুনে জ্বলবে সকলেই জাহান্নামে নামে যাবে ইল্লা ওয়াহেদা তবে একটি দল মাত্র কয়টি দল জান্নাতি মাত্র মাত্র একটা দল সুহান আল্লাহ বাহাত্তর দল জাহান্নামী একটি দল শুধু জান্নাতি নবী মোহাম্মদ বলছেন কয়েকটি হাদিসের কিতাবে আছে এবং এই যখন কথা সাহাবিদের কৌতূহল হইল মনের আগ্রহ জাগল যে তাহলে ওই তেহাত্তর নম্বর দলটি যেই দলটি মাত্র জান্নাতি বাকি সব জাহান্নামী ওই দলটি কোন দল ওই দলের নাম কি বা ওই দলের আদর্শ কি ওই দলের লক্ষণ কি ওই দলকে কেমন করে সেই দলটি দলটি কোন দল যেই জান্নাতি একমাত্র একটি দল ওই দলটি কোন দল নবী করিম সাল বললেন মা আনা একটু আগে যে বলছিলাম যে আমাদের দাওয়াতের আদর্শ হচ্ছে যে এই কথাটি মা আনা দলটি যেই দলটি কোন আদর্শের উপর থাকবে যে আদর্শের ওপর আমি আজকে আছি আমার আছি আমি যেই দিনের ওপর ইসলামের ওপর সেই ইসলামের উপর যারা কায়েম থাকবে ও আমার সাথী সঙ্গীগণ আমার সাহাবাই কেরাম রাজি আল্লাহ আনহম যে আদর্শের ওপর কায়েম থাকবে সেই আদর্শ যারা কেয়ামত পর্যন্ত ফলো করবে অনুসরণ করবে তারাই হচ্ছে জান্নাতি দল তারাই হচ্ছে জান্নাতি দল তার লক্ষণ বলেছেন নাম বলেননি ওই দলের নাম কি হবে নাম কিন্তু বলে নাম যদি বলা হইতো সবাই ওই নামটি আগে লুফে নিত বুঝে গেছে সে নাম বলেননি আর নাম দিয়ে কোনো কাজও হবে না নাম যদি আপনার জান্নাতি দল রাখেন তাও জান্নাত পাওয়া যাবে না যদি আদর্শ ঠিক না থাকে ঠিক না আর নাম যদি সারা দুনিয়ার লোক দুশ্মনী করে যদি আপনার নাম জাহান দল দিয়ে দেয় তবুও জাহান নামে ঢোকাতে পারবে না যদি আপনার আদর্শ ঠিক থাকে আপনার দে পথ মত হ্যাঁ যদি ঠিক থাকে ওই ইসলাম যদি আপনার ঠিক থাকে যে ইসলামের উপর মোহাম্মদ রসুল্লাহ সাল্লা তার সাহাবাই কিরম ছেড়ে গেছেন ওই ইসলাম যদি আপনি ঠিক রাখতে পারেন আঁকড়ে ধরে থাকতে পারেন তাহলে আপনাকে সারা দুনিয়া যদি জাহান নামে ঢুকিয়ে দেয় ধাক্কা দিয়ে আল্লাহ ঢুকাবেন না আল্লাহ ঢোকাবেন না আর সারা দুনিয়ার মানুষের হাতে জাহান্নাম নেই আল্লাহর হাতে জান্নাত জাহান নাম আছে জান্নাত জাহান্নার মালিক কে একমাত্র আল্লাহ একমাত্র আল্লাহ ভালো করে বুঝে রাখেন বলছিলাম যে আমাদের দাওয়াত হচ্ছে সাল্লামের ছেড়ে যাওয়া আদর্শ